আছি আজকে তঙ্গরে দিমু সাইরা। হ্যাঁ,
এইরকম
এই যে গাইল পারবা না কিন্তু একটা কথা কইলাম, ওই হাত কাটে দিমু একবারে।
দাও আছে দেখছাস, দাও আছে যে দেখেন যে সারা মাস
দাও, এই দাও দিয়ে হাত কাটে দিমু নাকি? হ্যাঁ, দম দেয় দম দেয় আমারে। হ্যাঁ,
My
আরাম দাদা
হর হর হর, ধরিস না ধরিস না ধরিস না মোবাইল ধরিস। রে দাও কো, এই
bow.
আডু আডু ফালাই বহে। সত্যি করে কইতে চাও? হ্যাঁ, এটা মুরগির দাম কত? দাম কত?
ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। চল্লিশ টাকা পোয়া দিমু, দিবা?
দিমো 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 ভাই, সময় আইলে দিমো, সময় আহে নাই এখন, এখনো সময় আহে।
হ্যাঁ, দিবা না? আফসার ভাই দিবা চল্লিশ টাকা পোয়া?
<laughs>
চল্লিশ টাকা পোয়া খাও, টাকা পোয়া গুলো খালি পলাশ এই
কত কত হলে দিবা ক?
কয় কেজি নিবা ভাই?
হ্যাঁ,
কয় কেজি?
Bow.
আমি আধা কেজি নিমু।
আধা কেজি তোমার জন্য ভাই দশ টাকা পড়বে, একশো দশ টাকা।
হ্যাঁ, নব্বই টাকা নাও।
দিব দিব ভাই, রাইতে নয়টা সাড়ে নটার পরে আসো তো, নয়টা সাড়ে নটার পরে আসো,
হ্যাঁ, নয়টা সাড়ে নয়টার পরে এই মাংস খাবার নিগা।
তাইলে তখন দিবে,
মাংসের সাইজ কিন্তু ভালো আছে।
এখন আর দিবে।
তুলসীবিল বাজারের মধ্যে মাংস বেচে।
হ্যাঁ তাহলে।
আফসার ভাই দেখা যাচ্ছে কিরম হইতেছে ভিডিও? হ্যাঁ, তাবালিং না?
আচ্ছা এই
Cow.
এই যে এখন ভেজাল বাজাবো,
ভেজাল বাজাবো। হ্যাঁ
পরে তো চিনবেন।
খালি এই যে নিবি, এই যে
বিয়ে কি গান? এই যে গাইল পারবা না কিন্তু একটা কথা কইলাম, ওই হাত কাটে দিমু একবারে।
দাও আছে দেখছাস, দাও আছে যে।
দাও, এই দাও দিয়ে হাত কাটে দিমু নাকি?
কেরা দিছে?
হ্যাঁ, দম দেয় দম দেয় আমারে। হ্যাঁ।
কোন থেকে?